উত্থানজনিত সমস্যার নয়টি বৃহৎ কারণ এবং এর বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে থাকবে। আশা করছি এই কারণগুলো জানা থাকলে আপনি নিজেও সচেতন হতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনে আপনি ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। আমাদের এই নয়টি প্রধান কারণের ভেতরে প্রথম এবং সবথেকে সাধারণ এবং কমন যে কারণটি, সেটা হচ্ছে হাইপোগোনাডিজম। এই হাইপোগোনাডিজম বলতে বোঝায় যদি আপনার অন্ডকোষের কার্যক্ষমতা কোনো কারণে কমে আসে। আমাদের দেশের ক্ষেত্রে অন্ডকোষের কার্যক্ষমতা কমবার সবথেকে বড় কারণ হচ্ছে যদি আপনার কোনো রকম অর্কাইটিস নামক রোগ হয়ে থাকে। এটা সাধারণত দেখা যায় বিভিন্ন রকম ইনফেকশন, বিশেষ করে আমাদের দেশে কমন যে ইনফেকশনটি হয় যে আপনার মুখের যে লালা গ্রন্থিগুলো থাকে, এই লালা গ্রন্থির ভেতরে ইনফেকশন হয়, ফুলে ওঠে, যেটাকে আমরা অনেকে মাম্পস বলে চিনি। তো এই জাতীয় ভাইরাস দিয়ে যদি আপনার রক্তে কখনো ইনফেকশন হয়, এই ইনফেকশনটা কিন্তু আপনার অন্ডকোষে একটা পার্মানেন্ট ড্যামেজ করে ফেলতে পারে, যেটার থেকে কিন্তু আপনার শরীরে যৌন রসের ঘাটতি হওয়া এবং উত্থানজনিত সমস্যা এমন হতে পারে। এছাড়াও যদি যক্ষা রোগ হয়ে থাকে কখনো আপনার, যেটা ফুসফুস থেকে রক্তে ছড়িয়ে গেছে, এমন যক্ষাও কিন্তু আপনার এই অন্ডকোষের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে ক্যাস্ট্রেশন, অর্থাৎ আমরা অনেক সময় অন্ডকোষের বিভিন্ন রকম রোগবালাইয়ের কারণে বা অন্ডকোষের রগ যদি প্যাচ খেয়ে যায়, অর্থাৎ টেস্টিকুলার টর্শন, এই জাতীয় সমস্যা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবন বাঁচানোর খাতিরে অন্ডকোষটা কেটে ফেলতে হয়। তো এই জাতীয় অন্ডকোষ কেটে ফেলা কোনো অপারেশন যদি আপনার হয়ে থাকে, যেটাকে আমরা ক্যাস্ট্রেশন বলি, তাহলে কিন্তু আপনার ভেতরে এমন উত্থানজনিত সমস্যা হতে পারে। এর পরবর্তী যে কারণ হাইপোগোনাডিজমের, সেটা হচ্ছে ক্রিপ্টোরকাইটিজম। এটা কেমন সমস্যা? আমরা যখন মায়ের পেটের ভেতরে থাকি তখন কিন্তু আমাদের অন্ডকোষটা তৈরি হয় আমাদের বর্তমানে কিডনি যেই পজিশনে আছে পিঠের দিকে, ওই জায়গাতে। এখান থেকে কিন্তু ডেভেলপ হতে হতে এটা আস্তে আস্তে নিচে নামতে নামতে আমাদের পেট থেকে বেরিয়ে জন্মের কিছুটা পরপরই অন্ডকোষের কাছাকাছি চলে আসে। কিন্তু অনেকের জন্মগত জটিলতা বা ত্রুটির কারণে কিন্তু এই অন্ডকোষটা পেটের ভেতর থেকে একদম নিচে আমাদের অন্ডথলি পর্যন্ত পৌঁছাতে পারে না, যার কারণে এটা এর রাস্তা, যে জার্নির যে রাস্তা, এটার মাঝখানে কোনো না কোনো একটা জায়গাতে বাধা পড়ে যেতে পারে। বিশেষ করে ইঙ্গুইনাল ক্যানেল নামক জায়গাতে এটা খুব বেশি বাধা পড়ে। তো যদি আপনার ভেতরে এমন সমস্যা থাকে যে আপনার অন্ডকোষের যে থলি, এর ভেতরে আপনি একটা অন্ডকোষ পাচ্ছেন এবং আরেকটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা বা এমআরআই পরীক্ষার মাধ্যমে এটার অবস্থানটা নিশ্চিত করা সম্ভব। তো যাদের ক্ষেত্রে এটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। এবং যদি এই অন্ডকোষটার চিকিৎসা না করা হয়, অপারেশন না করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই অন্ডকোষ থেকে ক্যান্সার হবার মতো ভয়ঙ্কর সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও কেমোথেরাপি বা অন্ডকোষে রেডিওথেরাপির মতো বড় বড় চিকিৎসা নিলেও কিন্তু আপনার উত্থানজনিত সমস্যা তৈরি হতে পারে। এবার আসে আরেকটা দ্বিতীয় খুব কমন কারণ, সেটা হচ্ছে মানসিক সমস্যা অর্থাৎ সাইকোলজিক্যাল প্রবলেম। যদি আপনার ভেতরে কোনো রকম পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, অর্থাৎ সহবাস কেন্দ্রিক একটা আপনি ভালো মতো পারফরমেন্স করতে পারবেন কিনা, আপনি ভালোভাবে সময়টা পার করতে পারবেন কিনা, এই ভয় যদি আপনার ভেতরে থাকে, এমন উদ্বিগ্নতা যদি আপনার ভেতরে থাকে, এই উদ্বিগ্নতা থেকেও কিন্তু আপনার প্রি পারফরমেন্স অ্যাংজাইটি হয়ে ইরেকটাইল ডিসফাংশনটা হতে পারে। এছাড়া যদি আপনার ভেতরে স্ট্রেস থাকে, ডিপ্রেশন থাকে অথবা জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে, এই জাতীয় সমস্যাগুলোও কিন্তু আপনাকে উত্থানজনিত সমস্যার মুখোমুখি করতে পারে। এছাড়া কিছু কম কমন কারণ আছে, যেমন আপনার বর্ডার লাইন পার্সোনালিটি অথবা সিজোফ্রেনিয়া অথবা একটা খুব রেয়ার কারণ নেগেটিভ ফিলিং, যেটা কিনা হচ্ছে সহবাসের প্রতি মনের ভেতরে একটা ঘৃণা বা একটা নেগেটিভিটি কাজ করা, যে সহবাসের এই অ্যাক্টিভিটিটার ভেতরে কোনো রকম আকর্ষণ আপনার আসে না, আপনি চিন্তা করলে আপনার ভেতরে বমি চলে আসে, এই জাতীয় নেগেটিভ ফিলিং যদি কাজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু উত্থানজনিত সমস্যাটা দেখা দিতে পারে। তৃতীয় যেই বড় কারণটি আমরা বলবো হেডলাইন, সেটা হচ্ছে ভাস্কুলার ইনসাফিসিয়েন্সি, অর্থাৎ গোপনাঙ্গের রক্তনালীর অকার্যকরিতা। তো গোপনাঙ্গের রক্তনালী অকার্যকর হওয়ার পেছনে আমাদের দেশের প্রেক্ষিতে সবচাইতে কমন কারণ হচ্ছে স্থূলতা, অর্থাৎ আপনার ওজন যদি স্বাভাবিকের থেকে অনেক বেশি থাকে, যেটাকে আমরা বিএমআই দিয়ে অনেক সময় পরিমাপ করে থাকি, বডি মাস ইন্ডেক্স, এই বিএমআই যদি আপনার তিরিশ বা এর উপরে উঠে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার এমন ভাস্কুলার ইনসাফিসিয়েন্সি হতে পারে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় বংশগতভাবেই খুব অল্প বয়সে হার্টের রোগ বা রক্তনালীর রোগ হওয়ার প্রবণতা থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভাস্কুলার ইনসাফিসিয়েন্সি হয়ে আপনার গোপনাঙ্গের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। যেটা শিওর হওয়ার জন্যে কিন্তু ডুপ্লেক্স আল্ট্রাসোনো বা গোপনাঙ্গের যে আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষা আমরা করে থাকি, এটার মাধ্যমে অনেক সময় ধরা পড়ে। চতুর্থ যে বড় কারণটি আমরা বলবো সেটা হচ্ছে স্নায়ুভিত্তিক জটিলতা। আমাদের সমাজে ডায়াবেটিক্স যে মহামারীটি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এই ডায়াবেটিক্সের একটা জটিলতা হিসেবে কিন্তু নিউরোপ্যাথি হয়। এই নিউরোপ্যাথির কারণে কিন্তু আপনার উত্থানজনিত সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়াও যদি কারো ভেতরে স্ট্রোকের সমস্যা থাকে, অর্থাৎ মস্তিষ্কের ভেতরে রক্তক্ষরণ বা রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া, এই স্ট্রোকের সমস্যা থেকেও কিন্তু এই উত্থানজনিত সমস্যা হতে পারে। এছাড়া অনেক সময় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বা বাইসাইকেল অ্যাক্সিডেন্টের কারণে দেখা যায় পিঠের যে মেরুদণ্ড আছে এবং এটার ভেতরে যে স্পাইনাল কর্ড থাকে, এগুলোতে যদি থেতলে যাওয়া অথবা কাটা পড়ার মতো, অথবা দেখা যাচ্ছে হাড় জায়গা থেকে সরে যেয়ে ডিস্কটা প্রোল্যাপস হয়ে আপনার এই স্পাইনাল কর্ডের ভেতরে চাপ দিচ্ছে, এমন সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার উত্থানজনিত সমস্যা হতে পারে। এবং একই সঙ্গে কিন্তু আপনার প্রস্রাবের প্রতি কন্ট্রোল বা পায়খানার প্রতি কন্ট্রোল, এই জিনিসগুলোও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও দুটি কঠিন কঠিন রোগের কথা আমি বলতে চাই, যেগুলো সাধারণত মানুষের খুব কম হয়ে থাকে আমাদের দেশে। এর ভেতরে একটা হচ্ছে আলঝেইমার্স ডিজিজ, আরেকটা হচ্ছে মাল্টিপল স্ক্লেরোসিস। এই স্নায়ুতান্ত্রিক রোগগুলোও কিন্তু আপনার উত্থানজনিত ক্ষমতাকে কেড়ে নিতে পারে। এখন আসেন আরও দুইটি কারণ আমরা জেনে নিই, যেটা হচ্ছে অর্গান ফেইলিওর, অর্থাৎ আপনার যদি কিডনি ফেইলিওর থাকে অথবা আপনার যদি লিভার ফেইলিওর থাকে, এটা বিভিন্ন রকমভাবে হতে পারে, যেমন সিকেডি জাতীয় রোগ অথবা সিএলডি জাতীয় রোগ বা লিভারের সিরোসিস। এই জাতীয় সমস্যাগুলো যদি দীর্ঘদিন ধরে থাকে, অর্থাৎ তিন বছর পাঁচ বছর ধরে আপনি লিভারের রোগ বা কিডনির রোগে ভুগছেন, এগুলো কিন্তু আপনার শরীরে হরমোন মেটাবলিজমের যে ক্ষমতা আছে এই ক্ষমতাটা নষ্ট করে ফেলে এবং এটার কিন্তু আসলে কোনো রকম পার্মানেন্ট চিকিৎসা করা সম্ভব হয় না। এই কারণে এই জাতীয় রোগগুলো কিন্তু শুধুমাত্র সচেতনতার মাধ্যমে ঠেকানো সম্ভব। আপনি দুনিয়ার যত বড় ডাক্তার বা যত বড় বিজ্ঞানীকে দেখান না কেন, আপনার শরীরে নষ্ট হয়ে যাওয়া, পচে যাওয়া কোনো লিভার বা কিডনি কিন্তু কোনো ডাক্তারই ঠিক করতে পারবে না। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি বড় কোনো লিভারের ডাক্তার বা কিডনির ডাক্তার দেখে আপনার রোগের সমাধান করে ফেলবেন, এটা কিন্তু একটা ভুল ধারণা। কিডনিতে যদি কোনো রকম ড্যামেজ হয়, এই ড্যামেজটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পার্মানেন্ট থাকে। তো এখন আসুন আমরা কিছু সার্জারি সম্পর্কে জেনে নিই, যেই সার্জারিগুলো আপনার এই উত্থানজনিত সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যদি আপনার মলদ্বারের কোনো সার্জারি হয় অথবা আপনার প্রস্রাবের যে থলি আছে, ইউরিনারি ব্লাডার এবং প্রোস্টেট, এগুলোর যদি কোনো রকম অপারেশন হয়, এগুলো থেকেও কিন্তু আপনার ভেতরে উত্থানজনিত সমস্যা তৈরি হতে পারে। এবং সর্বশেষ আরও দুইটি কারণ আমি বলবো, যার ভেতরে একটি হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং অপরটি হচ্ছে বার্ধক্যজনিত কারণ, অর্থাৎ বয়স সামনের দিকে এগিয়ে যাওয়ার কারণে। তো ঔষধের বিষয়ে আসলে একটু বিস্তর আলোচনা করা লাগবে, এটা নিয়ে আমি চেষ্টা করবো আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করবার। তবে সাধারণত দেখা যায় যে আমরা চর্বি কমানোর যে সকল ঔষধ খাই বা প্রেশার নিয়ন্ত্রণের জন্য বিটা ব্লকার যে জাতীয় ঔষধ খাই আমরা, এই ওষুধগুলোও কিন্তু দীর্ঘদিন খেলে উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ডিপ্রেশনের কারণে বা ঘুমের ওষুধ যেগুলো আমরা খাই, এই ডিপ্রেশনের ওষুধ এবং ঘুমের ওষুধও কিন্তু উত্থানের যে মেকানিজম আছে এটার সঙ্গে হ্যাম্পার করে আপনাকে Erectile dysfunction এর রোগী বানিয়ে ফেলতে পারে। আর লাস্ট যে বিষয়টি, এজিংয়ের কথা আমি বললাম, অর্থাৎ বয়স বৃদ্ধির কারণে যৌনশক্তি কমে আসা, এটা কিন্তু সবার ক্ষেত্রেই একরকম হয় না। এ কারণে আপনি যদি আপনার বায়োলজিক্যাল এজটা জানেন, অর্থাৎ আমরা যে বয়স মাপি তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, এটা হচ্ছে ক্রোনোলজিক্যাল এজ। এছাড়া আপনার রক্তের বয়স বা আপনার ডিএনএ এর মিথাইলেশনের উপরে ভিত্তি করে বয়স, অথবা আপনার কোষের ভেতরে যে ক্রোমোজোম থাকে এই ক্রোমোজোমের উপরে ভিত্তি করে যে বয়স, অর্থাৎ আপনার অ্যাকচুয়াল রক্তের বয়স বা শরীরের বয়স যদি আপনি বের করেন, যেটা কিন্তু আমাদের বিডি হেলথ সেন্টারে করা হয়ে থাকে, তো এটা করলে কিন্তু আপনার এইজিংয়ের কারণে আপনার কতটুকু উত্থানজনিত সমস্যা আছে বা আপনার ওভারঅল শরীরের কি কন্ডিশন সেটা কিন্তু আপনি খুব পরিষ্কার মতো বুঝতে পারবেন এবং আপনার শরীর থেকে কত বছর বয়স আপনি হারিয়ে ফেলেছেন সেটাও কিন্তু এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এই এইজিংয়ের কারণেও কিন্তু উত্থানজনিত সমস্যা মানুষের ভেতরে দেখা দিতে পারে। তো আজকে যে আমরা বড় বড় নয়টি কারণ বললাম, এই কারণগুলো কিন্তু মোটামুটি অধিকাংশ উত্থানজনিত সমস্যাকে কাভার করে। তবে এর বাইরেও হয়তো দুই একটা আনকমন কারণ থাকতে পারে। তো এর ভেতরে কোনো কারণ যদি আপনার ভেতরে থেকে থাকে, চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সমাধানের দিকে এগিয়ে যাওয়ার। আল্লাহ হাফেজ।